ওয়ালাইকুম।
আচ্ছা, তো সবাই একটু মনোযোগ দেন, আমরা ক্লাসে চলে যাই। অনেকদিন আসলে আমাদের ক্লাস করা হয় না, অনেকদিনই প্র্যাকটিসের আপনারা টাইম পাইছেন। আশা করি সময়গুলো যারা পাইছেন সময় সময়গুলো আশা করি সবাই কাজে লাগাইছেন। আর যদি কেউ কাজে লাগাইতে না পারেন, এটা একটা ব্যর্থতা, সেটা হতে পারে আমার, হতে পারে আপনার। এনিওয়ে, তো বিগত ক্লাসগুলো যদি আমরা একটু মনে করি তাহলে দেখেন আমরা কিন্তু পিক্সেল সেটআপ নিয়ে বেশ সময় ব্যয় করছি। এতটা সময় ব্যয় করছি, যখন আপনারা বাইরের কাজ করতে যাবেন ঠিক তখন বুঝতে পারবেন যে কেন আসলে এতটা সময় পিক্সেলের পিছনে ব্যয় করছিলাম আমরা, কি উপকার ছিল। এটা হয়তো এখন কেউ ফিল করবেন না। আশা করি আপনারা পিক্সেল বিষয়টা কমপ্লিটলি ক্লিয়ার হয়েছেন, কিভাবে সেট আপ করতে হয়। সেট আপ করার প্রসেস কিন্তু খুবই সহজ এবং খুবই ছোট। জাস্ট ওয়েবসাইটের ভ্যারিয়েশনের কারণে আমাদের সেটিংসগুলো ভিন্ন, কিন্তু লজিক বা সিস্টেম বলেন একই। কেমন? পিক্সেল সেট আপ করতে গেলে বিজনেস ম্যানেজারের ভিতর থেকে পিক্সেলের একটা কোড পাবো, সেই কোডটা নিয়ে আমাদের ওয়েবসাইটের হেডারের ভিতরে রাখতে হবে। এক এক ওয়েবসাইটের হেডারগুলো এক এক জায়গায় থাকে, কোথায় হেডার থাকে সেটা খুঁজে আমাদের বের করতে হবে। আমরা ওয়ার্ডপ্রেসের যে ওয়েবসাইটগুলো আছে সেটার হেডার কোথায় পাচ্ছি, কোন হেডারটা আমরা ব্যবহার করতেছি প্লাগইন ইউজ করে নাকি ডিরেক্ট, সেটা আমি পারি বা আমরা পারি। শপিফাই ওয়েবসাইটের হেডারটা কোথায় আছে এবং সেটা কিভাবে সিকিউর করব, নিরাপত্তা হাতে রেখে, ব্যাকআপ হাতে রেখে তারপর আমরা হেডার ফাইলে গিয়ে আমরা কোডটা পেস্ট করতেছি এবং পিক্সেলটা অ্যাক্টিভ করতেছি, সাথে সাথে ইভেন্টগুলো করে নিচ্ছি। এই বিষয়গুলো আমরা কিন্তু কনফার্ম হয়েছি। এখন এই পিক্সেল কেন সেট আপ করলাম? কারণ আমরা জানি যে আমরা সেলস ক্যাম্পেইন রান করতে গেলে আমাদের পিক্সেল থাকাটা ম্যান্ডেটরি। পিক্সেল সিলেক্ট না করে সেলস ক্যাম্পেইন রান করা ধরে নিলাম যায় না, যায় একটা অন্য ওয়েতে, কিন্তু পিক্সেলটা লাগে। পাশাপাশি আমরা জানি পিক্সেলের গুণাগুণগুলো কি, পিক্সেল কেন প্রয়োজন আছে, বিজনেস ডেভেলপমেন্ট, ডেটা কালেকশন, কি হচ্ছে না হচ্ছে, সমস্ত সেলস, একদম সেলসের যে পুরো ডিটেলসটা, এই ডিটেলসটা জানতে গেলে আমাদের পিক্সেল থাকাটা জরুরি। তাহলে আমরা এটা কিন্তু বুঝতে পারছি যে পিক্সেল সেট আপ করার পরে যে কোনো ক্যাম্পেইন, সেটা হোক সেলস ক্যাম্পেইন হোক ট্রাফিক ক্যাম্পেইন, সেটা চালানো একটা বুদ্ধিমানের কাজ। আপনি ট্রাফিক ক্যাম্পেইন চালানোর সময় পিক্সেল সেট আপ না থাকলেও কিন্তু ট্রাফিক ক্যাম্পেইন চালাইতে পারবেন। বাট একটা জিনিস মনে করেন, আপনি ট্রাফিক ক্যাম্পেইন চালাতে চাচ্ছেন, পিক্সেল না হলেও ট্রাফিক ক্যাম্পেইন চালানো যায়, তাই আপনি ট্রাফিক ক্যাম্পেইন চালাইলেন দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস। আবার যদি আপনি পিক্সেল সেট আপ করে তারপর যদি ট্রাফিক ক্যাম্পেইন চালান, তাহলে কোনটা আপনার জন্য বেটার হবে, আপনাদের কি মনে হয়?
পিক্সেল সেট আপ করে চালালে ভালো হবে দাদা।
কেন ভালো হবে?
কারণ আমি ইনফরমেশনটা পাচ্ছি আমার কোন কোন জিনিসের দরকার হচ্ছে।
ইনফরমেশনটা পাচ্ছি, এক্স্যাক্টলি। আমি ইনফরমেশনগুলো পাচ্ছি এবং আমার কি হচ্ছে না হচ্ছে সব ডিসিশন আমি নিতে পারতেছি, তাই না? আমার সেলস কেমন হচ্ছে বা সেলস কম হলে কেন হচ্ছে না, প্রোডাক্টের দাম বেশি হচ্ছে না প্রোডাক্টের চাহিদা কম। আপনি যদি এখন গরমের সময় যদি এখন লেপ বা কম্বল বিক্রি করতেছেন তাহলে তো কাজ হবে না, তাই না? দেখবেন যে শীতকাল চলে আসার আগে আগেই আপনাদের গিজারের অ্যাড দেওয়া শুরু করে, কম্বলের অ্যাড দেওয়া শুরু করে, হ্যাঁ?
দেখি।
ঠিক আছে, এইগুলা তো কেন? সিজন ওয়াইজ, প্রয়োজন ওয়াইজ, নিড ওয়াইজ এটা হয়। তো যাই হোক, পিক্সেল সেট আপ করার পর যদি আমরা যে কোনো ধরনের ক্যাম্পেইন চালাই তাহলে আমরা ডিটেলসগুলো পাই, ডেটাগুলো পাই পিক্সেল থেকে, সেগুলো ইউজ করে আমরা রিটার্গেটিং, রিমার্কেটিং অনেক কিছু করতে পারি এবং সেলস বৃদ্ধি করতে পারি। এই জন্য আমাদের কি দরকার?
ভাই, যাও।
পিক্সেলটা দরকার। তো আমরা পিক্সেলগুলো শিখছি। দেখেন আজকের ক্লাসটা কিন্তু খুবই ছোট, কিছুই না, হ্যাঁ, যদি আপনি এর আগের ক্লাসগুলো করেন। এরপর আর একটু যে বিষয়টা নিয়ে আমাদের একটু কথা বলা দরকার সেটা হচ্ছে আগের যে ক্যাম্পেইনগুলো আমরা করছি, ট্রাফিক ক্যাম্পেইনের সবগুলো ভেরিয়েশনগুলো আমরা করছি। কি কি ভেরিয়েশন ছিল? একটা ট্রাফিক ক্যাম্পেইনের ভিতরে আমরা করছিলাম সিঙ্গেল অ্যাড সেট করছিলাম একটা প্রোডাক্ট দিয়ে, এরপর মাল্টি অ্যাড সেট আমরা করছি এবং ক্যারাসল ক্যাম্পেইন করছি। তাহলে ক্যারাসল ক্যাম্পেইন দিয়ে আপনি সিঙ্গেল অ্যাড সেটও করতে পারেন, ক্যারাসল ক্যাম্পেইন দিয়ে আপনি মাল্টি অ্যাড সেটও করতে পারেন, তাই না? এটা আমরা ভালো করে শিখছি। তো আজকে আমরা জাস্ট সেলস ক্যাম্পেইনটা কেমন সেটা শিখবো। দেখেন আপনি নিজেই কিন্তু সেলস ক্যাম্পেইন করতে পারবেন যদি আপনি ট্রাফিক ক্যাম্পেইনগুলো শিখে থাকেন। একদম সিম্পল, জাস্ট আমি একটু দেখাইলে আপনি বুঝতে পারবেন। এই জন্য বললাম যে ক্লাসগুলো কিন্তু খুবই ছোট। তাই আমি বিজনেস ম্যানেজারে আসি, এটা তো দেখলেই বুঝতে পারছেন, তাই না? বিজনেস ম্যানেজার থেকে ধরেন আমি একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা নিয়েই আমি ধরেন ধরে নেন সাপোজ কাজ করবো। আহ, কেটে দিই। স্বাধীন পরাধীন হয়ে গেছেন মনে হয়। ক্রিয়েটে গেলাম, আমরা কোন কোন অবজেক্টিভ নিয়ে কাজ করব বলেন তো?
সেলস।
সেলস, সেলস সিলেক্ট করলাম, কন্টিনিউ, দেন ম্যানুয়াল না ম্যানুয়ালে যাব, কন্টিনিউ যাব, ধরেন টেস্ট আঠারো দিলাম। সেলস ক্যাম্পেইন, আমাদের যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতেছি এই প্রোডাক্টটা কি আমার স্পেশাল ক্যাটাগরির ভিতরে পড়ে?
না দাদা।
পড়ে না, তাই আমি স্পেশাল ক্যাটাগরি দিলাম না। আমি এটা সিঙ্গেল অ্যাড সেট করবো, তার জন্য কি আমাদের আহ, অ্যাডভান্স বাজেট দেওয়ার কোনো দরকার আছে?
না দাদা।
আমরা দিলেও হয়, আবার অ্যাডসেটে দিলেও হয়, তাই না?
না দিলে হয়।
আমরা এখান থেকে আর কিছু দরকার নেই, আমরা নেক্সটে চলে গেলাম।
হ্যাঁ।
নেক্সটে চলে যাওয়ার পর আচ্ছা ঠিক আছে, এখানে নাম চেঞ্জ না করলাম, আমাদের কনভার্সন কোথায় যাবে? ওয়েবসাইটে, তাই তো? ওয়েবসাইট দিলাম, এটা তো বোঝেনি। আমরা ট্রাফিক কোথায় নেব?
ওয়েবসাইটে।
ওয়েবসাইটে নেব, মাথায় রাখবেন কিন্তু, ওয়েবসাইটে দিলাম। পারফরমেন্স গোল আমাদের ম্যাক্সিমাম অফ কনভার্সন, ম্যাক্সিমামটাই দেবো। ডেটা সেট, এইখানে হচ্ছে মূলত আগে লেখা ছিল পিক্সেল, দেখি এখানে কি লেখা আছে। এই দেখেন অ্যাবাউট মেটা পিক্সেল, দেখছেন? আমাদের এখানে পিক্সেলটা সিলেক্ট করতেই হবে, mandatory. A data set format required is required. Required কথার অর্থ কি বোঝেন? দেখবেন যে অনেক সময় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনাদের অনলাইনে দেখবেন ফর্ম থাকে, কিছু কিছু লাগায় লেখা থাকে অপশনাল, মানে না দিলেও চলবে, ফর্ম ফিল আপ না করলেও চলবে। কিছু কিছু লাগা জায়গায় লেখা থাকে রিকোয়ার্ড, মানে মাস্ট বি দিতে হবে। রিকোয়ার্ড না লেখা থেকে কিছু কিছু জায়গায় স্টার দেওয়া থাকে। স্টার দেওয়া মানে কি জানেন?
বাধ্যতামূলক দাদা।
মনে করেন মনে করেন আপনার কাছে চাইলো your name, your father name, your wife name, your village name, এটা সেটা।
অবশ্যই দেওয়া লাগবে।
তো মনে করেন যে your village name, your থানা নেমের জায়গায় স্টার মার্ক নেই, but your name are your father নেমের জায়গায় স্টার দেওয়া আছে, মানে your name তার আগে স্টার লেখা, স্টার দিয়ে your father name, তার মানে কি আপনার নাম আর আপনার বাবার নাম অবশ্যই দিতে হবে, that means required, অথবা ভিতরে লেখা থাকে রিকোয়ার্ড।
এই হবে।
তো এখানে রিকোয়ার্ড কথার অর্থ হচ্ছে মাস্ট বি আপনার একটা পিক্সেল সিলেক্ট করে দিতে হবে। তো এখানে যাবেন, গেলেই আপনি আপনার পিক্সেল দেখতে পাবেন। আমার এর আগে পিক্সেল সিলেক্ট করা ছিল, সেই পিক্সেলগুলো এখান থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে। আমি ধরে নেন যে একটা পিক্সেল আমরা যেটা সেট আপ করেছি সেটা এখানে দিব। আমি একটা জিনিস দেখাইছিলাম পিক্সেল সেট আপ করার সময়, পিক্সেলে অ্যাসেট অ্যাড করা দেখাইছিলাম। পিক্সেল সেট আপ করার পর বলছিলাম অ্যাসেট অ্যাড করবেন, পিপল অ্যাড করবেন।
জি দাদা।
যদি আপনি অ্যাসেট বা পিপল অ্যাড না করেন তাহলে এখানে গিয়ে দেখবেন যে কিছুই নেই, কোনো পিক্সেল নেই, অথচ আপনি পিক্সেল ক্রিয়েট করছেন।
হুম।
এই প্রবলেমে কিন্তু আপনারা পড়বেন, নিশ্চিত থাকেন। আপনাকে পিক্সেল সিলেক্ট করতে বলতে আপনি এখানে গিয়ে দেখছেন যে পিক্সেল নেই, আপনি বলছেন কি ব্যাপার, আমি পিক্সেল একটু আগে সিলেক্ট তৈরি করলাম, পিক্সেল একটু আগে, এখানে নেই কেন? তার কারণটা হচ্ছে কি, আপনি এই পিপলে অ্যাড করেন নাই পিক্সেলটা, এবং ডাটা সেট, ডাটা সেট বলতেছি ওই কি বলে অ্যাসেট, অ্যাসেটে আপনি ওই পিক্সেল, পিক্সেলের অ্যাসেট অ্যাড করেন নাই, তাই আপনি পিক্সেলটা পাচ্ছেন না।
অ্যাসেট অ্যাড করা নাই।
কারণ কি, ওই পিক্সেলটা যে পিপলগুলো পাবে সেই পিপলে তো আপনার নামের লিস্ট নাই, এই জন্য আপনি পাচ্ছেন না। ক্লিয়ার? তাহলে পিক্সেল ক্রিয়েট করা সত্ত্বেও আমি জায়গা মতো গিয়ে পিক্সেল খুঁজে পাবো না যদি আমি না পিপল এবং অ্যাসেট অ্যাড করি।
হ্যাঁ,
তাহলে আমি পিপল আর অ্যাসেট অ্যাড করলে আমি এখানে পাবো। ক্লিয়ার? যাই হোক, এখান থেকে আমি একটা পিক্সেল সিলেক্ট করে দিলাম।
ক্লিয়ার।
দেওয়ার পর নিচে হচ্ছে কনভার্সন, কোন ইভেন্টটা আমরা আমরা ইভেন্ট বানাইছিলাম খেলাছে, পারচেস, অ্যাড টু কার্ট না কোনটা, ধরেন আমি অ্যাড টু কার্ট দিলাম এইখানে।
এখানে অ্যাড টু কার্ট। একটা জিনিস মাথায় রেখেন, অনেকে ভাবতে পারেন দাদা আমি যদি এখানে অ্যাড টু কার্ট দিই তাহলে কি শুধুমাত্র আমার অ্যাড টু কার্ট ট্র্যাকিং করবে, বাকি page view, purchase, initial checkout কোনো কিছু ট্র্যাকিং করবে না? অ্যাকচুয়ালি পিক্সেল যা কিছু ইভেন্ট আপনি তৈরি করছেন সব ইভেন্ট ট্র্যাকিং করবে। বাট এইখানে অ্যাড টু কার্ট যদি দেন, আমাদের যখন ক্যাম্পেইন চালাবো তখন এই ক্যাম্পেইনের এখানে একটা রেজাল্ট দেখাবে না, সেই রেজাল্টের জায়গায় অ্যাড টু কার্ট দেখাবো যাতে এগুলো অ্যাড টু কার্টে জাস্ট রেজাল্টে। কিন্তু আপনি পিক্সেলের ভিতরে ঢুকলে অ্যাড টু কার্ট, পারচেস কয়টা কি হয়েছে সব দেখতে পাবেন। এখানে যদি আমি অ্যাড টু কার্ট না দিয়ে আমি যদি পারচেস দিয়ে দিই তাহলে ক্যাম্পেইনের যে রেজাল্টটা আমরা দেখি সেখানে পারচেস কয়টা হয়েছে, প্রতিটা পারচেসে কত টাকা করে খরচ সেটা দেখতে দেখতে পাবো। তাই পারচেস রেখে একটু দেখি, বা অ্যাড টু কার্ট যাই রাখেন, এটা রাখলাম। ডেলি বাজেট আপনারা জানেন, ধরেন ডেলি বাজেট আমি দশ ডলার দিয়ে দিলাম, বাইরে যদি বলে ডেলি বাজেট দশ ডলার পাঁচ ডলার, সেটা আপনি ডেলি বাজেট দিবেন। আর যদি টোটাল মিলে সাত দিনের ক্যাম্পেইন চালাতে পারে, লাইফ টাইম যদি পান, লাইফ টাইমটা হিসাব করে আপনি দিয়ে দিবেন, এটা তো আপনারা জানেন তাই না? এরপর ডেট সেটের বিষয়টা, কতদিন বিজ্ঞাপন চালাবে, কি করবে না করবে, সেটা আপনি এখান থেকে এনশিওর করে দেন। ধরেন আমি একত্রিশ তারিখ পর্যন্ত দিলাম। তারপর কোথায় গেল, অডিয়েন্স টুলসের ভিতরে, অডিয়েন্স টুলসের ভিতরে আমি বলছিলাম কি করুন, একটু সুইচ অরিজিনাল অডিয়েন্সটা দিবেন, তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে। সুইচ অরিজিনাল অডিয়েন্স দিয়ে অডিয়েন্সের ভিতরে আমরা কি নিয়ে কাজ করব,
থ্রি পিস দাদা।
আমরা থ্রি পিস নিয়ে। তাই কত থেকে কত ধরে নিলাম আমরা, বিশ থেকে বিশ থেকে আমি বিশ থেকে বিয়াল্লিশই দিলাম। জেন্ডার, জেন্ডার অবশ্যই
পঁয়তাল্লিশ।
ওমেন।
উইমেন হবে এবং এটা
ওয়েম্যান।
উইমেন। এরপর আমরা এটা কি ডিটেল টার্গেটিং এর ভিতরে কি দেবো, ধরেন ড্রেস, তাই না, D R E double S dress, যা যা আছে ড্রেস, ক্লথিং, তাই না, এগুলো অনেক কিছুই আমরা দিয়ে দেবো। চলে এসেছে ক্লথিং, অনলাইন শপিং, এঙ্গেজ শপারটা আপনারা যে এঙ্গেজ শপারটা দিবেন যারা হচ্ছে অনলাইনে কেনাকাটা করে, এগুলো আপনারা ভালো করে জানেন, আমি আর এটা আর এগোচ্ছি না। তা দেওয়ার পর প্লেসমেন্ট আপনারা তো ক্লিয়ার, প্লেসমেন্টটা ক্লিয়ার না আপনারা? প্লেসমেন্ট বোঝার কেউ বাকি আছে?
জি দাদা।
আপনি কোথায় কোথায় ক্যাম্পেইন দেখাইতে চাচ্ছেন?
জি দাদা, ক্লিয়ার।
আমি চাচ্ছি অডিয়েন্স নেটওয়ার্কে দেখাবো না। অডিয়েন্স নেটওয়ার্কটা কি বলছিলাম, ফেসবুকের সাথে চুক্তিবদ্ধ বিভিন্ন বিভিন্ন এজেন্সি কোম্পানি, মানে কিরকম, যেমন ধরেন বিভিন্ন অ্যাপস ট্যাপস এখানে সেখানে বিজ্ঞাপন দেখান, সেইগুলো হতে পারে।
ফেসবুকের সাথে টাই আপ করা।
দেখবেন যে অনেক অ্যাপসের ভিতর ঢুকলে বিজ্ঞাপন দেখায়, দেখছেন না? এই বিভিন্ন, যেমন ধরেন কোন একটা অ্যাপস শেয়ার it, অথবা এই যে
হুম দাদা। এই অ্যাপ সবগুলাতে অ্যাপ দেখাই দাদা।
হ্যাঁ, তা আমি সেদিন কি করছিলাম, ওই একটা অ্যাপস নামাইছি হচ্ছে ভিডিও সাইজ আমার অনেক বড় হয়ে যায়, মনে করেন বিশ মিনিটের ভিডিও হয়ে গেছে সাড়ে তিন জিবি।
এখন কি করছি, ওই পাঠানো যাচ্ছে না কোথাও, তাও অ্যাপস নামায় সেই অ্যাপস থেকে আমি হচ্ছে রেজুলেশন কমায় অ্যাপস ভিডিও সাইজ কম্প্রেস করতেছি, ছোট করতেছি। এখন সেই অ্যাপসের ভিতর ঢুকলে কোথায় ফুড পান্ডা আবল তাবলের অ্যাড নিয়ে চলে এসেছে। তো এটা কি? এটাও ধরেন ফেসবুকের একটা অডিয়েন্স নেটওয়ার্ক, ঠিক আছে? তো আমি অডিয়েন্স নেটওয়ার্ককে দেখাইতে না আসলে এটা উঠাই দেবো, মেসেঞ্জারের বিজ্ঞাপন দেখাইতে না আসলে এটা উঠাই দেবো। বিষয়টা এই। এবার এটাকে বলা হয় প্লেসমেন্ট। প্লেসমেন্ট দিয়ে আমি কি করলাম, নেক্সটে গেলাম, বুঝতে পারছেন? যাই হোক, এরপরে হচ্ছে আমাদের এটা কি অ্যাড কপি, তাই না? অ্যাড কপিতে আমরা এখান থেকে পেজটা সিলেক্ট করে দেবো, যে পেজে বিজ্ঞাপন চালাচ্ছে সেই পেজটা সিলেক্ট করে দেবো। দেন নিচে নামবো, আমরা যদি সিঙ্গেল অ্যাডস করতে চাই তাহলে সিঙ্গেল ইমেজ ভিডিও এটা থাকবে। দেন আমরা হচ্ছে অ্যাড ক্রিয়েটিভে গিয়ে অ্যাড ইমেজ, ইমেজ দিয়ে আমরা করতে চাই, তাই না? আমাদের প্রোডাক্ট গেল কই? এখান থেকে জাস্ট আপনার প্রোডাক্টের ছবি তো আপনাদের কাছে থাকবে, আমি জাস্ট বোঝানোর জন্য একটু বড় করে নিই। হেডলাইনটা কপি করি, মিডিয়া আপলোড, ওখানে তো প্রোডাক্ট ছিল, যে কোনোটা নিতে পারতাম তো। এটা ভালো থাকলে সবকিছু দ্রুত চলে আসবে, একটু যদি স্লো থাকে তাহলে একটু সময় নেবে। আমরা প্রোডাক্টটা নিয়ে আসলাম, তাই না? প্রোডাক্টের হেডলাইন দিয়ে দিলাম, প্রাইমারি টেক্সট কি কি দেয়, ওই যে বলছিলাম সত্তর পার্সেন্ট কি কি ডিসকাউন্ট, তাই না? সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, ডেলিভারি ধরেন ফ্রি, এরকম বিভিন্ন কথা লেখা থাকে এই টাইপের আর কি। আমরা কল টু অ্যাকশন কি দিব?
স্বপ্ন।
স্বপ্ন দিলাম। সিঙ্গেল সিঙ্গেল অ্যাডসেট করছি। আপনাদের যদি মনে হইতো যে এখানে ক্যাটাগরি, প্রোডাক্টের ক্যাটাগরি আলাদা আলাদা, তাহলে আমরা কি নিতাম? মাল্টি অ্যাডসেট, তাই না? এখানে আমার কি চাইছে, ওয়েবসাইটের লিঙ্ক চাইছে, আমরা ওয়েবসাইটের লিঙ্কটা এখান থেকে কপি করে এখানে দিয়ে দেবো ওয়েবসাইটের লিঙ্ক। ট্র্যাকিং এটা চলে আসছে, দেখছেন?
এই কিন্তু সিস্টেম। এখন আপনারা একটু বলেন তো যে এই ট্রাফিক ক্যাম্পেইন যেগুলো করছিলেন তার সাথে মিলে কিনা সেলস ক্যাম্পেইনটা?
জি দাদা।
জি দাদা, মিল আছে, ফুললি মিল আছে।
একদম সেম না?
সেম।
একদম।
সেম একদম।
একদম সেম না? জাস্ট পার্থক্যটা কোথায়?
আমরা আমরা শুধু দাদা ইয়া পিক্সেলটা অ্যাড করছি এক্সট্রা।
পার্থক্যটা হচ্ছে পার্থক্যটা হচ্ছে দুইটা জায়গায়। একটা হচ্ছে জাস্ট অবজেক্টিভটা সেলস সিলেক্ট করে দেওয়া, আর একটা হচ্ছে অ্যাডসেটে গিয়ে আমার হচ্ছে পিক্সেলটা সিলেক্ট করে সেই পিক্সেলের কোন ইভেন্টটা আপনি দিতে চাচ্ছেন সেই ইভেন্টটা দিবেন। আপনারা পারচেস না পারলেও মিনিমাম অ্যাড টু কার্টটা দিবেন, ঠিক আছে? অ্যাড টু কার্টটা দিবেন, কয়টা অ্যাড টু কার্ট হয়েছে সেটা এখানে দেখা যাবে, ঠিক আছে? এইভাবে দিয়েই ক্যাম্পেইনটা কিন্তু জাস্ট সেট আপ করবেন, এখানে আর তেমন কোনো পার্থক্য কোনো কিছুই কিন্তু নাই। আচ্ছা একটা জিনিস বলি, এই যে অডিয়েন্স এই লোকেশনের ক্ষেত্রে আমি কি আপনাদের বাল্ক লোকেশনটা দেখাইছিলাম? মেবি দেখাইছিলাম।
জি দাদা, দেখাইছিলেন।
দেখাইছিলেন।
আচ্ছা, তারপরে পিন পয়েন্ট দিয়ে লোকেশন দেখাইছিলাম, পিন ড্রপ দিয়ে।
জি জি দেখাইছেন।
জি দাদা, পিন ড্রপ দিয়েও দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ দেখাইছেন।
ড্রপ
আচ্ছা, তাহলে তো এখানে সবকিছু দেখানো হয়েছে, আর কিছু বাকি নাই, হুম, নতুন কোনো কিছু।
না, অডিয়েন্সের সবই দেখানো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে নতুন তেমন কিছু নাই।
ইনক্লুডিং এক্সক্লুডিং সবই দেখাইছিলেন ওই দিন।
হ্যাঁ, ইনক্লুডিং এক্সক্লুডিং, পিন পয়েন্ট আর হচ্ছে বাল্ক।
বাল।
হ্যাঁ, এই এখানে এস্টিমেট রেজাল্টটা দেখা যায়, আর তেমন কিছু নাই। আর হচ্ছে এখানে আর একটা ক্যাম্পেইন দেখালে সে সময় আমি এখানে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই ক্রিয়েটেডের ক্ষেত্রে এখানে এখানে একটা জিনিস দেখাবো, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এখানে ক্যারাসল তো আপনারা পারেনি, তাই না?
জি।
জি দাদা।
That's all, আর কিছু লাগবে না। এখন বলেন।
দাদা একটা প্রশ্ন করব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলেন।
বলছি যে এই পিক্সেলটা কি এই মানে সেট আপ করার আগে কি পিক্সেলটা রেডি করতে হবে?
<laughs> আপনারা কি মনে করেন বলেন?
আগে করতে হবে মনে হয়।
ডেফিনেটলি আপনি ক্যাম্পেইন চালাবেন, পিক্সেলটা প্রয়োজন। আমরা কিন্তু ট্রাফিক ক্যাম্পেইনের পরে সেলস ক্যাম্পেইন করার জন্য রেডি হচ্ছিলাম, তখন আমরা মনে দেখলাম যে সেলস ক্যাম্পেইন করতে গেলে আমার পিক্সেলটা রিকোয়ার্ড, মানে কি মাস্ট বি দরকার।
হ্যাঁ, অবশ্যই দরকার।
পিক্সেল ছাড়া আমরা সেলস ক্যাম্পেইন করতে পারতেছি না। তাই আমরা কি করলাম যে ঠিক আছে আমরা পিক্সেল করতে যাব। পিক্সেল করতে গিয়ে দেখলাম আমাদের ওয়েবসাইট দরকার, তাই আমরা কি বানাইতে বানাই বানাইতে গেলাম, ওয়েবসাইট বানাইতে গেলাম।
ওয়েবসাইট।
আমরা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বানালাম, ওয়ার্ডপ্রেসে পিক্সেল সেট আপ করা শিখলাম। আমরা শপিফাই ওয়েবসাইট বানালাম, শপিফাই ওয়েবসাইটে পিক্সেল সেট আপ করলাম। তাহলে দুইটা ওয়েবসাইট আমরা পিক্সেল সেট আপ করা শিখে গেলাম। দেন পিক্সেল আমরা পিক্সেল পিক্সেল ক্রিয়েট করলাম। তারপরে এখন আমরা আসছি সেই সেলস ক্যাম্পেইনে। ক্লিয়ার? এবং সেলস ক্যাম্পেইনে পিক্সেল দরকার, পিক্সেল ছাড়া হবে না, তাই পিক্সেল ক্রিয়েট করে আমরা সেলস ক্যাম্পেইনটা প্র্যাকটিস করলাম।
জি।
এখন সেলস ক্যাম্পেইন আর ট্রাফিক ক্যাম্পেইনের ভিতর তেমন কোনো পার্থক্য কিন্তু কিছুই নাই, জাস্ট অবজেক্টিভ চেঞ্জ করা আর পিক্সেলটা চিনাই দেওয়া। ক্লিয়ার? দেখেন আমি একটা জিনিস কেটে দিই, পাবলিশ তো করতে পারবো না যেহেতু টাকা পয়সা নেই, তাই না?
জি।
এইখানে এই যে ক্যাম্পেইনটা দেখায়, হ্যাঁ, এইখানে যে ক্যাম্পেইনটা দেখায়, দেখেন এই যে টেস্ট, আমরা এই ক্যাম্পেইনটা করছি না, এই ক্যাম্পেইনটা যে দেখাবে, এইখানে ক্যাম্পেইনে তো কিছু রেজাল্টই নেই, থাকলে বুঝতে পারবেন।
জি
এখানে কস্ট পার রেজাল্ট, এখানে ইমপ্রেশন ভিউ, এখানে আমার হচ্ছে রেজাল্টের ক্ষেত্রে অ্যাড টু কার্টগুলো এখানে দেখাবে, ঠিক আছে?
জি
যদি আমি অ্যাড টু কার্ট করি সে অ্যাড টু কার্ট দেখাবে, যদি পারচেস করি তাহলে পারচেস এখানে দেখাবে। ক্লিয়ার? এই হলো পার্থক্য।
দাদা, অ্যাড টু কার্ট দিয়ে মনে হয় ভালো হইতো অ্যাড করলে, মানে অ্যাড টু কার্টটাই বেশি হয়।
হ্যাঁ, অ্যাড টু কার্ট দিলে ভালো হয়। এবং আপনি কি করবেন, এখানে আপনি মনে করেন ক্যাম্পেইন চালাইছেন, এখানে অ্যাড টু কার্ট কয়টা হয়েছে সেটা দেখাচ্ছে, কারণ আপনি অ্যাড টু কার্ট সিলেক্ট করছিলেন ক্যাম্পেইনের ভিতরে। ক্যাম্পেইনের ভিতরে যদি আপনি পারচেস সিলেক্ট করতেন তাহলে কয়টা পারচেস হয়েছে সেটা এখানে দেখাইতো। এখন এরপরে আপনি যেটা করতে পারেন, ডিরেক্ট আপনি পিক্সেলে কিভাবে যাইতে হয়, সেই পিক্সেলের ভিতরে গেলেই আপনার কয়টা অ্যাড টু কার্ট হয়েছে, কয়টা পারচেস হয়েছে, সবকিছু কিন্তু এই পিক্সেলের ভিতরে ঢুকলে পেয়ে যাবেন। কোন পিক্সেল? যে পিক্সেলটা আপনি সেট আপ করছেন, যে পিক্সেলটা আপনি সেট আপ করছেন, তাই না?
ঠিক আছে।
পিক্সেল তো না, ডাটা সেটে, ডাটা সেটের ভিতরে যেয়ে কোনটা, আমরা এই পিক্সেলটা দেখছিলাম, তাই না?
দাদা,
পনেরোর ব্যাচ না ষোলো ব্যাচ কোনো জন দেখ যাক,
জি দাদা।
চলো।
সেই পিক্সেলের ভিতরে ঢুকে এই যে এইখানে ওপেন ইভেন্ট ম্যানেজারের ভিতরে ঢুকে যাবেন, দেখবেন যে ভাই অ্যাকচুয়ালি অ্যাড টু কার্ট কয়টা হয়েছে, পাশাপাশি পারচেস কয়টা, পেজ ভিউ কয়টা, ইনিশিয়াল চেক আউট কয়টা, সব দেখা যাবে।
দাদা বলছে যে ইমপ্রেশন আর রিচের ভিতরে পার্থক্য কি?
এ বলতেছি, এইখানে কিন্তু আপনি সেই জিনিসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? আমার তো এটা কবে না কবে করা, এই ওয়েবসাইট কই গেছে ভোগে তার কোনো ঠিকানা নাই, তাই কোনো ডেটা ফেটা আর দেখায়ও না, আসলে তো কিছুই নাই।
<laughs> পনেরো বেচের দাদা।
কথা বলছে না সেই পনেরো ব্যাচ ষোলো ব্যাচের কোনো থাকে না, গেছে গা। আপনারা বুঝতে পারছেন কিনা সেটা বলেন।
জি দাদা।
জি দাদা, বুঝতে পারছি।
সিম্পল ভাবে দেখেন, ট্রাফিক ক্যাম্পেইন এত কষ্ট করে করানোর কারণ হচ্ছে এটাই, আর সামনে যা আসবে সব ক্লিয়ার
দাদা, এমনও তো হতে পারে বায়ার অনলি ইয়া পিক্সেল সেটআপ চাই, আর কিছুই না।
হতে পারে। আপনি পিক্সেলটা সেট আপ করে সুন্দর করে ইভেন্ট টিভেন্ট দিয়ে টিয়ে এইভাবে ইভেন্ট টিভেন্ট থাকবে, এখানে ট্র্যাকিং হবে, জাস্ট বড় করে স্ক্রিনশট দিয়ে বলবেন মামা তোমার পিক্সেল রেডি, যে ট্র্যাকিং হয়ে গেছে, নামের পাশে সবুজ বাতি জ্বলা শুরু হয়েছে, ঠিক
জি
শেষ।
আছে? আচ্ছা, হ্যাঁ, প্রশ্ন করছিল চিরঞ্জিত দাদা,
দাদা, ক্যাম্পেইনের ভিতরে একটু যাবেন?
জি দাদা।
চির এক মিনিট, চিরঞ্জিত দাদার প্রশ্ন ছিল, কি প্রশ্ন জানো?
ইমপ্রেশন আর রিচের।
ইমপ্রেশন আর রিচের ভিতরে পার্থক্যটা কি?
জি
রিচ শব্দের অর্থ কি? পৌঁছানো।
জি
একটা ক্যাম্পেইন ডিরেক্ট লাইভ ক্যাম্পেইন পাইলে আপনাদের বুঝাতে পারতাম যে রিচ সবসময় বেশি থাকে, ইমপ্রেশন কম থাকে।
পৌঁছানো।
জি
দেখেন রিচ শব্দের অর্থ হচ্ছে আজকেরা আমি আছি, চিরঞ্জিত দা আছে, সুব্রত আছে, স্বাধীন আছে, জুয়েল আছে। রিচ মানে সেই সবার কাছে পৌঁছানো। এটা হলো
রিচ।
আপনি যে কথা বলছেন এই কথাটা সবার কাছে পৌঁছে গেছে।
আমি যে কথাটা আমি রিচ মানে হচ্ছে এই এক দুই তিন চার পাঁচ জনের কাছে পৌঁছানো, পাঁচটা রিচ। ক্লিয়ার?
জি দাদা।
আবারও যদি চিরঞ্জিতের কাছে যায় তাহলে সেটা রিচ হিসেবে কাউন্ট হবে না।
বিজ্ঞাপন চালাইছে একটা, দেবদাসের কাছে গেছে, চিরঞ্জিতের কাছে গেছে, সুব্রতর কাছে, স্বাধীনের কাছে, জুয়েলের কাছে গেছে। কয়টা হয়েছে রিচ? এক, দুই, তিন, চার, পাঁচটা রিচ হয়েছে নাকি?
হুম।
এখন ওই বিজ্ঞাপন আবারও আধা ঘন্টা পরে, এক ঘন্টা পরে, দুই ঘন্টা পরে, পাঁচ ঘন্টা পরে আবারও চিরঞ্জিতের কাছে গেছে, আর একটা রিচ হওয়ার কথা না, কিন্তু হবে না।
পাঁচটা।
কেন বলেন তো? কারণ অলরেডি সে রিচ কাউন্টেড আছে। নো, চিরঞ্জিতের কাছে তো দেখানো হয়েছে নাকি? তাহলে সে রিচ হিসেবে আর কাউন্ট হবে না।
জি দাদা।
তাহলে রিচ হলো কয়টা? পাঁচটা। কিন্তু চিরঞ্জিতের কাছে রিচ না হইলেও চিরঞ্জিতের কাছে যে যাচ্ছে একটা ইমপ্রেশন পাচ্ছে,
পাঁচটা। আচ্ছা আচ্ছা দাদা।
তাহলে একটা ইমপ্রেশন পাচ্ছে। তাহলে চিরঞ্জিতের কাছে যদি পাঁচবার বিজ্ঞাপন যায় কয়টা ইমপ্রেশন পাবে?
পাঁচবার।
পাঁচটা।
পাঁচটা। রিচ তাহলে হবে কয়টা?
পাঁচটা।
একটা।
একটা।
একটা। তাহলে কোনটা বেশি হবে, রিচ বেশি হবে না ইমপ্রেশন বেশি হবে?
ইমপ্রেশন বেশি হবে, বাট
আমাদের পাঁচজনের কাছে, আমাদের পাঁচজনের কাছে যদি একটা বিজ্ঞাপন শো করে একবার, তাহলে পাঁচটা ইমপ্রেশন। বিজ্ঞাপন যদি আবারও একবার সবার কাছে শো করে, তাহলে রিচ বলবো যে না না তোমাদের কাছে তো দেখানো হয়েছে। তাহলে সেই রিচ পাঁচটা পাঁচটাই থাকবে, কিন্তু ইমপ্রেশন পাঁচ দুগুণে দশটা হয়ে যাবে। যতবার একই বিজ্ঞাপন যতবার আপনার কাছে যাবে ততটা ইমপ্রেশন পাবে, কিন্তু রিচ ওই একটাই, রিস্ক ওভাররাইট হবে না, একটাই।
একবারে।
ইমপ্রেশন মানে হচ্ছে যে ওই যে বিজ্ঞাপনটা তার কাছে দেখানো, যাওয়া, যে ফিরে আসা, এই ইমপ্রেস করে না, ইমপ্রেস থেকে ইমপ্রেশন।
জি। দাদা, দাদা বউ একটা, গার্লফ্রেন্ডের কোনো লিমিট নাই।
মার খেয়ে শোয়াই দেবে না একদম, এগুলো আর বলেন না।
<laughs> দাদা তাহলে আমার একটা প্রশ্ন ছিল এখানে।
হুম।
আহ মনে করেন আহ যারা মনিটাইজেশন অন করে ওই যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম ই করে, তারা কমপ্লিট হয়ে গেছে। একটা ভিডিও তিন চারবার দেখলে এইগুলোর মিনিট কি কাউন্ট হয়? মনে করেন একটা ভিডিও তিন মিনিটের ভিডিও, আমার তিন মিনিট হওয়ার পরে আবার ওই ভিডিও আবার চললো, সমান চললো।
হয় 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 হবে হবে, তার ইমপ্রেশন দরকার, এটা হয়।
আচ্ছা, আরেকটা, আপনি একটু ক্যাম্পেইনের ভিতরে যাবেন?
ক্যাম্পেইনের ভিতরে।
মাথাটা ছিল মনে হয়। হ্যাঁ, এইখানে এই যে খালি ঘর আছে, কোনটা চালু আছে আমি বুঝবো কিভাবে? সবগুলো তো মনে করেন হচ্ছে খালি ঘর দেওয়া।
হুম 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 আমি বলতেছি দাদা, বুঝে বুঝছি।
এটাকে টিক মার্ক হইলে কি ওইটাকে বুঝবো এই ক্যাম্পেইনটা চালু?
ওরে দাদা, let me সে, আমি তো বুঝছি, হা করলেই বুঝে ফেলি যে আপনি কি বলতে চাচ্ছেন।
ওকে।
দাদার প্রশ্ন হলো খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে এইগুলা অনেকগুলো ক্যাম্পেইন চালাচ্ছে, কোনটা অ্যাক্টিভ? যেটা অ্যাক্টিভ ডেলিভারি এখানে অ্যাক্টিভ লেখা থাকবে এবং এই ঘরটা পুরোটাই ভরা থাকবে।
দাদা, দেখা যাচ্ছে আমি
আমি কি বুঝাইতে পারছি?
কিন্তু এই সাইডে বাম সাইডের যে খালি ঘরটা, এখানে কি টিক মার্ক থাকবে?
একটা রান করলাম।
এই এইখানে টিকমার্ক আপনি দিলে টিকমার্ক হবে, না দিলে না। এখানে টিকমার্ক দেওয়ার অর্থ হলো অনেকগুলো বিজ্ঞাপন আছে, দেখেন টিকমার্ক দিলে এইটা টিকমার্ক দিয়ে এটার ভিতরে ঢোকা যায়। এই যে ক্যাম্পেইনে গেলাম, এটার ভিতরে ঢোকা যায়, এটার ভিতরে ঢোকা যায়। আমি যদি টিকমার্ক এখানে দুইটার পরে দিই, খেয়াল করেন দুইটার পরে দিই, দেখবেন দুইটা অ্যাডসেট চলে আসছে।
কিন্তু সাইডে আছে নীল মার্ক, নীল মার্কের ওইগুলোর কি মত কি?
এটা এটা
হ্যাঁ, ওয়ান অফের।
জি।
এটা অন অফ, আমি চাইলে একটা বিজ্ঞাপন অফ করে দিতে পারি এখান থেকে। এই আমার বিজ্ঞাপন অ্যাক্টিভ আছে, আমি এটা এটারে অফ করে দিলাম, আমার বিজ্ঞাপন ইনঅ্যাক্টিভ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
দাদা, বিজ্ঞাপন কি অটো অ্যাক্টিভ হওয়ার কোনো সুযোগ আছে? দেখা যাচ্ছে আমি একটা রান করছি, পরবর্তীতে একটা করছি, দেখা যাচ্ছে ওল্ডটা কোনোভাবে কি রান হয়ে যায়?
আপনি যে বিজ্ঞাপনটা অ্যাক্টিভ পাবলিশ করবেন সেটাই অ্যাক্টিভ হবে।
আর ডেলিভারি এখানে অন অফ অ্যাক্টিভ তিনটা স্ট্যাটাসই দেখায়।
বুঝাতে পারছি? কারো প্রশ্ন আছে এ বিষয়ে?
জি।
সুব্রত দা কিন্তু খুব খুঁটে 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 কিন্তু অনেক ভালো ভালো প্রশ্ন করে, ঠিক আছে? আরো অনেক কিছু জানার আছে।
জানার কোনো শেষ নাই দাদা।
তাহলে আমরা কি সেলস ক্যাম্পেইন পারবো, বুঝবো? কেউ পারবো না আশা করি।
অবশ্যই।
জি দাদা।
ঠিক আছে, তাহলে এই ছোট একটা ক্লাস, এর বেশি কিছু না। আশা করি আপনারা সবাই বিষয়টাকে সুন্দরভাবে প্র্যাকটিস করে হোমওয়ার্কস জমা দিবেন, করতে যান, দেখেন কি কি প্রবলেম হয়। আর এই কাজ।